নমস্কার বন্ধুরা, Jaba kitchen আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে রেসিপি চিকেন মোমো। চলুন বন্ধুরা, রেসিপিটি একবার দেখে নেওয়া যাক। আমি এখানে কি কি উপকরণ নিয়েছি একবার বলে দিচ্ছি। এখানে গাজর নিয়েছি, চিকেন নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ এবং লঙ্কা কুচি নিয়েছি। আর এইদিকে ময়দা নিয়ে নিয়েছি এবং এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প পরিমাণ জল দিয়ে সুন্দরভাবে ময়দাটা একটা সুন্দর ডো তৈরি করে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। আর এই দিকে আমি সুন্দরভাবে চিকেনটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম গাজর, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি এবং গোলমরিচের গুঁড়ো। আমি এখানে গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করলাম যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল এবং লবণ। এবার কিছুটা পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে সব কিছু একসাথে মেখে নেব। দেখতেই পাচ্ছেন আমার সমস্ত কিছু ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটা কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার আগে থেকে যে ময়দা মেখে রেখেছিলাম সেখান থেকে লেচি কেটে নিয়েছি এবং রুটির মতন করে সুন্দরভাবে বেলে নিচ্ছি। এবার এরকম একটা ধারওয়ালা কোনো গ্লাস বা বাটির সাহায্যে সুন্দরভাবে গোল গোল করে আমি লুচির সাইজে কেটে নিচ্ছি। আমি এখানে চারটে কেটে নিয়েছি, আপনাদের যত বড় রুটি হবে ততগুলো কেটে নিতে পারবেন। এবার ওর মধ্যে থেকে একটা নিয়ে নিয়েছি এবং এর মধ্যে আগে থেকে যে পুরটা বানিয়ে রেখেছিলাম ওই পুরটা দিয়ে দিলাম এবং এইভাবে সুন্দরভাবে একটার পর একটা ভাঁজ দিয়ে সুন্দরভাবে মুড়িয়ে নিতে হবে। আমি এখানে একটা সুন্দর মোমোর শেপ দিয়ে দিচ্ছি, দেখে নিন বন্ধুরা। এভাবে আপনারাও অবশ্যই বানাবেন, অবশ্যই দেখতেও খুব সুন্দর হবে। আমি এখানে যেভাবেই দেখাচ্ছি আপনারা সেভাবেই বানাবেন। আমার একটা বানানো হয়ে গেছে, আমি আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। একইভাবে পুরটা দিয়ে দিলাম। এইভাবে ভাঁজটা একবার আপনারা দেখে নিন, দেখে নিলে হয়তো আপনাদের কাছে সুবিধা হবে। আমি তো বাড়িতে এভাবেই মোমো বানাই, আপনারা কে কোন পদ্ধতিতে মোমো বানান আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বিকেলে বা সন্ধ্যাতে যদি এরকম একটা রেসিপি আপনারা বাড়ির সবাইকে উপহার দিতে পারেন তাহলে বাড়ির সবাই তো খুশি হবেই, সাথে সাথে বাচ্চারা থাকলে তারাও খুব খুশি হবে। আর এরকম একটা রেসিপি যদি আপনি বাড়িতে বানিয়ে নিতে পারেন তাহলে বাইরে থেকে কেনার কোনো প্রয়োজনও পড়ে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার সমস্ত মোমোগুলো মোড়ানো হয়ে গেছে।
একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি মোমোগুলোকে স্টিম করার জন্য বা সেদ্ধ করে নেওয়ার জন্য এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সমস্ত মোমোগুলো সাজিয়ে নিচ্ছি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগে থেকে আমি জল গরম করতে দিয়েছিলাম। এবার এর ওপরে মোমোর পাত্রটা দিয়ে দিলাম এবং একটা ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে স্টিম করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার মোমোগুলো তৈরি হয়ে গেছে। এবার টমেটো সসের সাথে পরিবেশন করে নেব। নমস্কার।